হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই আছেন ভালো। তো আমার এন্ট্রি থেকে হয়তো বুঝেই গেছো এটা হচ্ছে বিয়ের ভিডিও হতে চলেছে। তো ফুল ভিডিওটা দেখো, অনেক মজা আসবে। আমি ঘুম থেকে উঠে গিয়ে রাস্তায় গিয়ে দেখছি ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়ি এখানে কি করছে? তো আমাদের বাড়ির পাশে একটা বিয়ে, তো তার বিয়ে যাবে ঘোড়ার গাড়িতে, তাই ঘোড়ার গাড়ি চলে এসেছে। তো ফুল ভিডিওটা দেখতে থাকো, অনেক মজা আসবে। চলো। সো গাইস, তো আমি ফ্রেন্ডদেরকে নিয়ে চলে আসলাম। তো আমার এন্ট্রিটা দেখো। তো চলো এবার তোমাদেরকে পুরো প্যান্ডেলটা ঘুরে দেখাই। তো এখানে প্যান্ডেলটা অনেক সুন্দর করে সাজিয়েছিল, তো অনেক সুন্দর লাগছে, তো দেখতে থাকো। সো গাইস, তারপর এটা দেখো, তোমরা এটা দেখে হয়তো বুঝেই গেছো যে এখানে খাওয়ানো হবে। তো এইখানটা অনেক সুন্দর করে সাজিয়েছে, অনেক লাইটিং দিয়েছে, অনেক সুন্দর লাগছে। সো গাইস, তো ওখানে ঘুরতে ঘুরতে আমার একটা ভাইয়ের সাথে দেখা, তো সে কি বলছে শোনো। বলো।
খেলগা ফ্রি ফায়ার কাস্টম।
गजब बेइज्जती है।
সো গাইস, তো এখানে চলে আসলাম আমরা ড্যান্স করতে। তো এখানে আমি ড্যান্স দিব আর তোমরা শুধু দেখবা আর বলবা আমার ড্যান্সটা কেমন লাগছে। সো গাইস, তোমরা তো জানোই যে বিয়ে যাবে ঘোড়াতে, তো গাড়ি থেকে ঘোড়াটা এখান থেকে নামিয়ে নিল। তো ঘোড়াটা এখন নিয়ে যাবে, সাজাবে, তারপর ঘোড়ার গাড়িতে বর যাবে বউকে আনতে। তো দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ যে ঘোড়াটাকে নিয়ে যাওয়া হচ্ছে সাজাতে। ঘোড়াটা কাছ থেকে দেখে অনেক সুন্দর লাগতেছে, তাই না? তো এখানে ঘোড়াটা নিয়ে চলে গেল। তো তারপর তোমরা এবার রাতে দেখতেই পাচ্ছ অনেক সুন্দর করে সাজিয়েছে তার গাড়িটা। তো তোমরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর লাগছে দেখে। ঘোড়াটা সামনে আর ঘোড়ার গাড়িতে বসে আছে সেই জামাই, কাকে আনতে যাচ্ছে? বউকে। আমাদের তো আর হবে না। সো গাইস, দেখতেই পাচ্ছ অনেক সুন্দর লাগছে যে আগে রাজারা যেত এভাবে বিয়ে করতে, তো এখন এই যুগে হচ্ছে দু হাজার পঁচিশ সালে। হ্যাঁ ভাই, আরে কিছু দেখার বাকি আছে। সো গাইস, দেখতেই পাচ্ছ অনেক সুন্দর লাগছে গাড়িটা দেখে।
সো গাইস, আমার ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।